হুম
আমার এখানে ভিশন ফ্রিজে একদম নিউ কালেকশন, ভরপুর ডিসকাউন্ট থাকবে, একদম বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে 80 থেকে 85 ওয়াট এই ফ্রিজটা। অর্থাৎ একটা সিলিং ফ্যানের যে বিদ্যুৎ বিল আসবে ওর থেকেও কিন্তু অনেক কম আমাদের ফ্রিজের বিল আসবে।
হুম হুম ফ্রিজে
এটা শুধু আপনার ফ্রিজ না, এটা ড্রেসিং টেবিলের কাজ দিবে।
3D design, কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে কালারটা।
জি, 11,300 টাকা, অবিশ্বাস্য যেটা।
ডিসকাউন্ট জি, এত কম প্রাইসে ভিশনের সবচেয়ে বড় ফ্রিজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ভিশনের এক্সক্লুসিভ শোরুমে।
আর এটা হচ্ছে মিরপুর শাখা, ঠিক আছে?
জি, মিরপুর শাখা। জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিশনের ফ্রিজে চলছে শীতকালীন ধামাকা ডিসকাউন্ট। যারা এই মুহূর্তে সিঙ্গেল ডোর, ডাবল ডোর সকল ধরনের ফ্রিজ কিনতে চান, আপনাদের জন্য কিন্তু সুখবর। এত বেশি ডিসকাউন্ট আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যা এই মুহূর্তে চলছে। আমার সাথে ভিশনের কালশী শোরুম থেকে আছেন নাসিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আশা করছি সকলেই ভালো আছে এবং যারা এই মুহূর্তে ফ্রিজ কিনতে চায় তারা আজকে অফার দেখার পরে ভালো হয়ে যাবে, ভালো না থাকলেও।
ইনশাল্লাহ, আশা রাখি ইনশাল্লাহ।
জি, কি কি ডিসকাউন্ট চলছে এই মুহূর্তে বলে দিবেন ভাইয়া?
ভাই আমাদের এটা ভিশন অফিসিয়াল শোরুম, আমার এখানে ভিশন ফ্রিজে একদম নিউ কালেকশন, ভরপুর ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
আমার প্রতিটা কালার আগে একটু ভিউয়ার্সদের কালারগুলো মানে আমার কালেকশনগুলো দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপর আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে শুধু ভিশন ফ্রিজ না, ভিশন ফ্রিজের পাশাপাশি ভিশনের এখানে হোম অ্যাপ্লায়েন্স, ভিশনের টিভি তো আমার ভরপুরই, ঠিক আছে? এছাড়া ভিশনের এসি, মানে যারা ভিশনের এই ওয়াশিং মেশিন নিতে চাচ্ছিলেন, এমনকি ডিপ ফ্রিজ নিতে চাচ্ছিলেন, সকল কালেকশন পাবেন এই ভিশন অফিসিয়াল একসাথে নিচে একদম পাইকারি রেটে, ঠিক আছে?
আচ্ছা
যে পাইকারি এক পিস নিলেও পাইকারি, 10 পিস 15 পিস 30 পিস দোকানদাররা যে মানে নিলে যে ডিসকাউন্টটা পায়, অনলি একটা নিলে সেম ডিসকাউন্টটা পাবে।
আচ্ছা, এক পিস নিলেও পাইকারি রেট,
যেহেতু আমরা আজকে ফ্রিজ নিয়ে আলোচনা করবো, ইনশাল্লাহ ফ্রিজের A to Z বিস্তারিত আলোচনা করতে চেষ্টা করবো। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে হয়তো আপনার বাজেটের ফ্রিজটা, আপনার পছন্দের ফ্রিজটা স্কিপ হয়ে যেতে পারে।
রাইট।
তো ভিডিওটা শুরু করার পূর্বে আমার শোরুম লোকেশনটা একটু বলে দিচ্ছি।
জি,
আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 11 কালশী বাস স্টপ, একদম মেন রোডে আমাদের শোরুম। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে শোরুম ভিজিট করে পণ্যগুলো পারচেজ করতে পারবেন।
পণ্য পারচেজ করতে পারবেন।
আমরা সর্বপ্রথম যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে 150 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
ওকে।
যারা ব্যাচেলার আছেন এবং নতুন সংসার শুরু করছেন, যাদের দেখা যাচ্ছে যে টাকা একটু সীমিত হিসাব করে চলতে হবে, হ্যাঁ, তাদের জন্য এই পারফেক্ট এই ফ্রিজটা।
হুম হুম মানে বাজেটটা একটু কম,
এটি কিন্তু অসাধারণ কালেকশনের একটা ফ্রিজ। কালারটা দেখছেন, এটা 150 লিটারের মধ্যে পারফেক্ট একটা ফ্রিজ, টোটালি 50-50। কালারটা কিন্তু একদম জটিল, একদম ফুটন্ত, ঠিক আছে?
মানে ডিপ 50 নর্মাল 50।
সমান সমান 50-50।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো 150 লিটারের মধ্যে অসাধারণ ফ্রিজটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে 32,100 টাকা, কিন্তু আমরা প্রথমে বলছি একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, শীতে অফার থাকবে 22% flat discount, 22% flat discount, discount দিয়ে আসবে মাত্র 25,000 টাকা।
হুম হুম 22%। আচ্ছা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় এই অসাধারণ ফ্রিজটা পাবেন।
জি, ওকে।
এরপরে এর থেকে আরও ছোটো যারা নিতে চাচ্ছিলেন, ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 142 লিটার।
হুম হুম হুম
এটা রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 24,000 টাকা পড়বে।
আচ্ছা, 24,000 টাকা। এটা ছিল 150, ওটা 142। জি,
142 এবং 160ও আমার কাছে আছে ভাই, এত এত প্লেস, কিন্তু ডিসপ্লে সব দেওয়া যায় না, কালেকশন অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট। জি,
160টাও সেম প্রাইস পড়বে, 25,000 টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইস।
25,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো 180 লিটারের মধ্যে একটা ফ্রিজ, একদম বড় ফ্যামিলি, মাঝারি ফ্যামিলি, ছোট ফ্যামিলি সবার জন্য একদম পারফেক্ট পারফেক্ট একটা ফ্রিজ, ঠিক আছে?
ওকে, 180 লিটার, সবার জন্য পারফেক্ট সাইজ, রাইট। জি,
কালারটা দেখছেন খুবই চমৎকার চমৎকার কালার।
অসাধারণ কালার ভাই,
তো অনেকে বলতে পারেন ভাই এই চমৎকার চমৎকার কালার বাসায় নেওয়ার পরে দেখা যাচ্ছে পানি ঘষা মাজা ইত্যাদি ইত্যাদি পরে হাতের ছাপ পরে দেখা যাচ্ছে এই কালারটা ডিসকালার হয়ে যাবে, ওই কালারটা কি উঠে যাবে, অথবা কি এখানে কি জং ধরার ভয় আছে?
ডিসকালার হয়ে যাবে কিনা। জি,
না, আমি বলি না। এটা হচ্ছে আমাদের টেম্পারিং গ্লাস ইউজ করা আছে, যে দেখেন টেম্পারিং গ্লাস, কোনো আঘাতে কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই গ্লাসের ভিতর সাইডে আপনার এই প্রিন্ট ইউজ করা হয়েছে, মডেলটা ডিজাইনটা ইউজ করা হয়েছে, তো পানি ঘষলে মাজলে কোনো ভয় নেই ওটার।
মানে এগুলো আপনার ফ্রিজ যতদিন ভালো থাকবে, 10 বছর, 20 বছর, 30 বছর, কালার কিচ্ছু হবে না।
30 বছর অনায়াসে, হ্যাঁ, করবে না।
জি,
এবং ওই সুন্দর ফ্রিজটা 50-50, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
নিচে নর্মাল। আচ্ছা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজটা। আমি আরেকটা এক্সট্রা কথা বলি নি, এক্সট্রা কথা না, এটা হচ্ছে ফ্রিজ কেনার জন্য গুরুত্বপূর্ণ যেটা ইনফরমেশন।
জি,
আমাদের ফ্রিজটা হচ্ছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর পার্টস গ্যারান্টি থাকবে, এবং এটা হচ্ছে R600 gas, যেটা হচ্ছে যে গ্যাসটা ইউজ করছে R600 gas, eco friendly, পরিবেশ বান্ধব এবং 100% কপার কন্ডেন্সার, খুব দ্রুত কুলিং করবে এবং মানে জং ধরার কোনো ভয় নেই, এবং 5 স্টার এনার্জি রেটিং আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, পরিবেশ বান্ধব gas, কপার কন্ডেন্সার। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু একদম বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, 80 থেকে 85 ওয়াট এই ফ্রিজটা, অর্থাৎ একটা সিলিং ফ্যানের যে বিদ্যুৎ বিল আসবে ওর থেকেও কিন্তু অনেক কম আমাদের ফ্রিজের বিল আসবে।
হুম হুম, ফ্রিজে বিল আসবে।
হ্যাঁ, তো অসাধারণ ফ্রিজটা 180 লিটার, রেগুলার এমআরপি যদি বলি 38,000 টাকা রেগুলার এমআরপি।
আচ্ছা,
তো আমরা প্রথমে বলছি যে 38,000 টাকা এমআরপিতে আমরা নিচ্ছি না, দিচ্ছি ধামাকা অফার, ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,640 টাকা আসবে।
হুম হুম, এত বড় ফ্রিজ মাত্র 29,000 টাকা ভাই, কি বলেন?
29,000 টাকা। ভাই আপনি এই ফ্রিজটাতে প্রায় 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছেন, রাইট।
এই বর্তমানে ক্লান্তিময় সময়ে, এই যে হিমশিম খাওয়ার সময়ে আপনার 9,000 টাকা সেভ।
হুম হুম, জি, এটা অনেক কিছু ভাই।
বর্তমানে সাধারণ ফ্যামিলি এক মাসে বাজার খরচ অনায়াসে চলবে।
রাইট রাইট,
হ্যাঁ, এরপরে যারা আরেকটা অসাধারণ ফ্রিজ নিতে চাচ্ছিলেন, এটা হচ্ছে মিরর কালার।
হুম হুম,
ভাই দেখেন আমাদের দুই ভাইদেরকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে, ক্লিয়ার, ঠিক আছে?
একদম স্পষ্ট দেখা যাচ্ছে। জি,
এটা শুধু আপনার ফ্রিজ না, এটা ড্রেসিং টেবিলের কাজ দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটা দিয়ে দুইটা কাজ হবে। এবং আমাদের প্রতিটা ফ্রিজ যদি বাসায় নেন, আপনার ফ্রিজ বাসায় যে গেট আপটা আছে না, টোটালি চেঞ্জ করে দেবে।
ভাই, এটার গ্লাসটা একটু বেশি ক্লিয়ার, এটা একটু হালকা গ্লাস, বাইরে দিলে ভেঙে যাবে ভাই।
না না, এটাও কিন্তু টেম্পারিং গ্লাস ইউজ করছে, টেম্পারিং গ্লাস নিঃসন্দেহে।
এটাও টেম্পারিং গ্লাস। আচ্ছা আচ্ছা,
অনেকে ভয়ে থাকে যে বাসায় বাচ্চা কাচ্চা আছে ইত্যাদি ইত্যাদি, না নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হুম,
এটা হচ্ছে 200 লিটারের মধ্যে অসাধারণ একটা ফ্রিজ, অসাধারণ কালার, 200 লিটারের মধ্যে পর্যাপ্ত জায়গা রয়েছে ভিতরে।
এটার কালারটা কিন্তু অসাধারণ কালার। জি,
তো অসাধারণ ফ্রিজটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে আপনার 41,100 টাকা, এটাতে থাকবে 22% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
রাইট, হুম হুম, মাত্র 32,000 টাকায় এত সুন্দর একটা ফ্রিজ কিনতে পারবেন, যেটা কিন্তু আপনার বাসার একটা শোপিসের কাজও করতে পারে। দেখেন এটা 3D design, কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, কালারটা অনেক সুন্দর।
অবশ্যই জি। আর ভাই আমি চেষ্টা করি সবসময় কাস্টমারদের যে পছন্দের কালারগুলো আছে, যে আমরা কিন্তু অ্যাভারেজে সেল করলে আমরা অ্যাভারেজে বুঝতে পারি কাস্টমারের কোনটা বেশি পছন্দ করে।
জি পছন্দের কালার, জি বুঝতে পারি কোনটা বেশি পছন্দ হয়। হুম হুম
আমি চেষ্টা করি সবসময় বেস্ট কালারগুলো আমার শোরুমে রাখার জন্য।
আচ্ছা,
ইনশাল্লাহ এখন এই কালার আসছে, পরবর্তী আরেক কালার আসবে। ধরো যখন যে আপনার প্রয়োজন হবে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভীষণ কালশি মিরপুর 11 কালশি শোরুমে সরাসরি ভিজিট করবেন, বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন।
হুম হুম
আর প্রতিটা ফ্রিজে কিন্তু 2026 সালের নিউ কালেকশন, ঠিক আছে?
পেয়ে যাবেন, ওকে। আচ্ছা, এরপরে আছে আর একটা ভাইরাল কালার,
এরপরে দেখাবো আরেকটা ভাইরাল কালার। বলতে কি এগুলো সহজে পাওয়া যায় না, খুব আমরা রেয়ার কালার, আমরা খুব চেষ্টা করি, প্রথমে বললাম যে কাস্টমারদের ডিমান্ড আমরা রক্ষা করতে চেষ্টা করি।
রাইট, এটা একদম রেয়ার। জি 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 জি,
খুবই সুন্দর একটা গেট আপ, এটা দেখছেন একদম রাজকীয় একটা
অনেক সুন্দর একটা ফ্রিজ, অনেক সুন্দর একটা কালার। ভাই নিচের এই যে এই স্ট্যান্ডটা, এটা কি ফ্রিজের সাথে একদম ফিক্সড?
ফিক্সড ফিক্সড ফিক্সড, এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু উচ্চতা কম কিন্তু সাইজে বড়, বিশাল একটা ফ্রিজ, বিশাল একটা ফ্রিজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাইজের ভিতরে বড়। ও ভিতরে কিন্তু হিউজ সাইজ, দেখেন আপনি,
দেখছেন এই যে দেখেন আমার এক হাতে থেকে অনেক অনেক বড়, এবং এদিক দিয়ে কিন্তু অনেক গভীর, ঠিক আছে?
অনেক বড়, রাইট। দেখেন আপনি, দেখেন, রাইট।
একটা দুটা তিনটা ডেক আছে, ও নর্মালি কিন্তু পর্যাপ্ত স্পেস নর্মাল।
তিনটা তাক পাবেন, ডিপো তাক পাবেন, নর্মালেও অনেক তাক পাবেন।
হ্যাঁ, এবং প্রতিটা টিভির সঙ্গে কিন্তু ফ্রিজের সঙ্গে কিন্তু এই যে ডিমের র্যাক আছে, এছাড়া কিন্তু অনেকগুলো দেওয়া আছে, ঠিক আছে?
ডিমের একটা না অনেকগুলো পেয়ে যাবেন। জি
এছাড়া কিন্তু আপনার গ্যারান্টি কার্ড পাচ্ছেন। এখানে প্রতিটা ফ্রিজের সঙ্গে কিন্তু লকার সিস্টেম দেওয়া আছে, আপনার চাবি সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ তালা দিয়ে রাখতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এছাড়া তো যা যা আছে ফ্রিজের সঙ্গে সবকিছু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
অসাধারণ কালারের ফ্রিজটা, এটা রেগুলার এমআরপি যদি বলি সাইজ হচ্ছে 280, সাইজ হলো 280, দ্রুত স্ক্রিনশট দিতে হবে নিতে হলে।
হুম হুম আচ্ছা,
আর এটা রেগুলার এমআরপি যদি বলি 47,700 টাকা, 47,700 টাকা নিচ্ছি না, 22% ডিসকাউন্ট, 37,200 টাকা মাত্র,
এত সুন্দর ফ্রিজ, এত বড় ফ্রিজ 37,200 টাকা।
মাত্র 37,200 টাকা। I মিন এটা ডিসকাউন্ট কত পাচ্ছেন জানেন?
আচ্ছা, কত?
10,500 টাকা, 10,500 টাকা আপনি অসাধারণ ফ্রিজটাতে ডিসকাউন্টে পাচ্ছেন।
10,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, তারপরে ভাই হুম হুম
এরপরে যারা নন ফ্রস্ট নিতে চাচ্ছিলেন, একদম ব্ল্যাক কালার সলিড কালারের মধ্যে যারা নন ফ্রস্ট নিতে চাচ্ছিলেন, হ্যাঁ তাহলে বলতে
নন ফ্রস্ট নেবেন। ভাই নন ফ্রস্টটা অনেকে নাও বুঝতে পারে, অনেকে বোঝে, যারা না বোঝে তাদের জন্য বলেন।
নন ফ্রস্ট একদম একদম যে ভিতরে যে আইস হয় এটা একদম আইস হবেই না।
মানে একদম আইস ছাড়াই এটা খাওয়া ভালো থাকবে।
ও আইস আপনি যেটা রাখবেন ওইটা একদম জমে যাবে, মানে আইস হবে না, একদম ঠিকঠাক থাকবে, গুণগত মান ঠিক থাকবে,
হুম, মানে মোট কথা হচ্ছে যে আপনার খাবার আইস হওয়া ছাড়া, মানে বরফ হওয়া ছাড়া খাওয়া ভালো থাকবে।
ঘুম ভালো থাকবে।
জি
তাহলে এইগুলোতে আইস হবে, কিরকম আইস হবে, কতটুকু আইস হবে, একটা প্রশ্ন থেকে যায়।
হুম হুম জি,
এগুলো হচ্ছে সেম ফ্রস্ট আইস হবে, তবে হালকা হালকা তুষার নেই, হালকা তুষার নেই।
সেমি ফ্রস্ট।
আগে যে মোটা আকারে আইস হতো, এক সপ্তাহ পর পর পরিষ্কার হতো, ইম্পসিবল, কোন প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি এটা সর্বোচ্চ মানে 2-3 মাস পরে একবার একটু হালকা ক্লিন রাখার জন্য পরিষ্কার করলেই এনাফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
তো এটা হচ্ছে 285 লিটারের মধ্যে নন ফ্রস্ট, এমনকি এখানে হচ্ছে digital touch system, এবং কত টেম্পারেচার চলতেছে, কেমনি কি লকার সিস্টেম কি সব এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
touch system, জি, কন্ট্রোল করতে পারবেন।
এটা 285 লিটারের মধ্যে নন ফ্রস্ট, রেগুলার এমপি 61,300 টাকা, 61,300 টাকা, 22% ডিসকাউন্ট, 47,800 টাকা মাত্র, 800 টাকা মাত্র।
300 টাকা, 47,800 টাকা মাত্র। জি,
এরপরে আমি দেখাবো একটা ভাইরাল ফ্রিজ, অনেক বিগ সাইজ একটা fridge, Big size একটা ফ্রিজ।
big size. জি, যারা জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি বা বড় ফ্রিজ করছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
ভাই আরেকটা ইনফরমেশন আছে, ঢাকা শহরের জায়গার খুবই সমস্যা, বাসায় ফ্ল্যাটে দেখা যাচ্ছে একটা ফ্রিজ নেয় এবং আলাদা একটা ডিপ ফ্রিজ ক্রয় করতে চাচ্ছে, ডিপ ফ্রিজের জায়গাটা কিন্তু অনেক মানে হয় না।
জি, স্বল্পতা, জি। হুম হুম হুম। অনেক সময় হয় না, ছোট বাসা থাকে তাদের।
তো আপনি এই একটা ফ্রিজ নিলে অথবা বড় আমাদের ফ্রিজগুলো নিলে ডিপ ফ্রিজ আলাদা কেনার প্রয়োজনই নেই। আপনি দেখেন ভিতরটা একটু দেখেন, এটার মধ্যে এক্সট্রা একটা ফেসিলিটি আছে, এটা নিচে ডিপ ড্রয়ার সিস্টেম।
এটা খুলে দেখি ভাই ভিতরে কি অবস্থা। ও আচ্ছা, নিচে ডিপ।
হ্যাঁ, এবং ড্রয়ার সিস্টেমে আর একটা সুবিধা হচ্ছে কি, মাছের জায়গায় মাছ থাকবে, মাংসের জায়গায় মাংস থাকবে, মানে পানি চলাচল এবং এটা মানে গন্ধ ছড়াছড়ি, পানি একটা থেকে আর একটা ছড়াছড়ি হবে না।
আপনি কনফিউজ হবে না যে কোন জায়গায় কি রাখছেন। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে বিগ সাইজের চারটা ড্রয়ার, একটা দুটা তিনটা চারটা ড্রয়ার আছে, উপরে নর্মাল, ঠিক আছে, নর্মালটা কিন্তু প্রিমিয়াম মধ্যে কুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ভাই চাইলে কি ড্রয়ার খুলে ইউজ করা যাবে ডিপটা?
জি অবশ্যই ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হচ্ছে 330 লিটারের মধ্যে, 330 লিটার।
ওকে, 330 লিটার।
এটা রেগুলার আমার প্রাইস যদি বলি 54,600 টাকা, 22% ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে আসবে 42,600 টাকা, 42,600 টাকা।
হুম হুম। 42,600 টাকা।
আর একটা ইনফরমেশন দিয়ে দিই, ডিসপ্লেতে নেই, ঠিক আছে, গোডাউনে আমাদের পর্যাপ্ত স্টক আছে।
জি। হুম হুম।
এটার মধ্যে একদম প্রিমিয়াম ব্ল্যাক কালারের মধ্যে হয়, 330 টোটালি ব্ল্যাক হয় এবং এটার মধ্যে ওয়াটার ডিসপেন্সার সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ এখানে এরকম সিস্টেম দেওয়া আছে যে বাইরে গ্লাস ধরবেন, হ্যাঁ আমরা একটু দেখি দিই ডাবল ডোরে, হ্যাঁ এই যে এখানে এখানে ধরবেন ঠান্ডা পানি চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, ফুল ফুল ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনাকে আপনি বললেন, আমি দেখাই। এই যে, জি, সেম। আচ্ছা আচ্ছা।
তাহলে এখানে ঠান্ডা পানিটা করতে আসবে, ওইটার মধ্যে একটা জাদুর বক্স আছে, এই যে এখানে ভিতরে বক্স দেওয়া থাকবে, ওইখানে আপনার জুস রাখেন, ডাবের পানি রাখেন, নর্মাল পানি রাখেন, এখানে ফ্রিজ খুলবেন না, ধরবেন ঠান্ডা পানি পেয়ে যাবেন।
এই যে, মানে বারবার ফ্রিজ খুলে বিদ্যুৎ বিল বাড়ানোর কোনো দরকার নাই।
ঠিক এইটার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ওই প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাবেন, ওইটাই একটু দাম বেশি।
আচ্ছা, ওইটা প্রাইস কত?
রেগুলার এমআরপি হচ্ছে 56,600 টাকা, 22% ডিসকাউন্টে 44,200 টাকা আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাইয়া?
এরপরে বিগ সাইজের যারা নন ফ্রস্ট আর একটু হাই নিতে চাচ্ছে নন ফ্রস্টের মধ্যে, আমার কাছে ভাই সব কোয়ালিটি আছে, মানে সব কোয়ালিটি বলতে কি হাই হাই মানে হাই সোসাইটি এবং যাদের সীমিত বাজেট তাদের সবার জন্য আমাদের কাছে আছে নন ফ্রস্টের মধ্যে 309 লিটার
হুম হুম। একটু বড় বড় নন ফ্রস্টের মধ্যে, জি। সব সাইজ, সব মডেল। আচ্ছা, আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের নন ফ্রস্টে কিন্তু জায়গা অনেক কম ডিপে।
ভাই, 40 এবং 60 হয়, আর এটা হচ্ছে আমাদের 55 45 45, এটা ডিপ অল্প থাকছে, অল্প অনেক জায়গা, ডিপ অংশ অনেক জায়গা রয়ে গেছে।
জি জি, 50 50 40 45, রাইট। ভিতরে জায়গা অনেক এবং ফ্রেশ রুমও তো কিন্তু দেওয়া আছে আপনার নর্মালের মধ্যে, যে দেখেন ফ্রেশ রুম, আপনারা যে শাকসবজি আপনি এগুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ প্ল্যাটফর্ম দেওয়া আছে। এবং আরেকটা ইনফরমেশন দেওয়া যায়, অনেকে ফ্রিজে খাবার রাখলে দেখা যাচ্ছে 2 দিন পরে 4 দিন পরে খাবার দুর্গন্ধ সৃষ্টি হয়, কারণ হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক না।
জি, দুর্গন্ধ আছে। জি। আচ্ছা আচ্ছা,
তো আপনি প্রশ্ন করতে পারেন আরএফএল আপনার পণ্যটা কীরকম? আর ভীষণ হচ্ছে মোস্ট পপুলার প্রাণ আরএফএল কোম্পানির পণ্য। আর আপনারা অবশ্যই অবগত যে আরএফএল হচ্ছে বাংলাদেশের প্লাস্টিকের রাজা, ঠিক আছে।
রাইট।
তো তাদের টিভি ফ্রিজটার মধ্যে যে কীরকম প্লাস্টিক ইউজ করবে বা আরএফএল এর কাছ থেকে অন্যান্য কোম্পানি প্লাস্টিক নিয়ে তাদের ফ্রিজ ইউজ করে, জাস্ট ওইটুকুই বললাম আপনাকে।
এটা আপনি নিজেই বুঝে নেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তো 309 লিটারের মধ্যে যেটা, এটা রেগুলার এমআরপি যদি বলি 63,400 টাকা, 63,400 টাকা, 22% ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে 49,450 টাকা, 50 টাকা।
49,450 টাকা।
এবং আরেকটা ইনফরমেশন হচ্ছে, ফ্রিজ নিয়ে রংপুর চলে গেলেন, ফ্রিজ নিয়ে এখন ঢাকা আছেন, বাসায় দেশে বাড়িতে চলে গেলেন, সার্ভিসটা কিভাবে পাবেন?
আচ্ছা, হুম
কারণ কিনছেন আমার মিরপুর শোরুম থেকে, আমাদের প্রতিটা থানাভিত্তিক টেকনিশিয়ানই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
0800787 হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে নাম, লোকেশন, প্রবলেম কথা বলে দেবেন। 3 কর্মদিবসের ভিতরে টোটালি ফ্রি হোম সার্ভিস, বা সারা বাংলাদেশ ফ্রি হোম সার্ভিস।
সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্রত্যন্ত অঞ্চলে হোক, পাহাড়ে হোক বা আপনার হাওরের মাঝখানে হোক, দ্বীপের মাঝখানে হোক, ওইখানে আমাদের টেকনিশিয়ান বাসায় যে ফ্রিজটা সার্ভিস করে দিয়ে আসবে টোটালি ফ্রিতে, ঠিক আছে
আচ্ছা, এই কারণে কিন্তু বাংলাদেশে ভিশন বলেন, আরএফএল বলেন, তাদের পণ্যগুলো সেরা আফটার সেল সার্ভিস।
ভাই। বাংলাদেশে ভাই কয়েক হাজার পণ্য আছে তাদের এই মার্কেটিং পলিসি, তাদের আফটার সেল সার্ভিসের কারণে।
জি,
তো এরপরে আমি দেখাবো 305 লিটার মধ্যে অসাধারণ একটা ফ্রিজ। এটা হচ্ছে সুন্দর একটা ফুটন্ত ফ্লাওয়ার, ফুটন্ত ফ্লাওয়ার, ঠিক আছে, বড় ফ্লাওয়ার। তো খুবই সুন্দর 305 লিটার অসাধারণ ফ্রিজটা। ডিপ নর্মালে পর্যাপ্ত স্পেস রয়ে গেছে, ডিপ নর্মাল দুই জায়গায় পকেট সিস্টেম দেওয়া আছে, এগুলো আবার কাস্টমাইজ করতে পারবেন, ওটা মানে ছোট বড় করা যাবে, হ্যাঁ ওটা নামা করা যাবে।
ছোট বড় করে নিতে পারবেন আপনার মতো করে।
তো এটা রেগুলার এমআরপি হচ্ছে 51,300 টাকা। 51,300 টাকা তো নিচ্ছি না, এটাতে থাকবে 11,300 টাকা ডিসকাউন্ট, 11,300 টাকা, অবিশ্বাস্য যেটা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,000 টাকা।
11,300 টাকা ডিসকাউন্ট। জি,
এরপরে আমি দেখো মিরর ভাইরাল, ভাইরাল সেই এই হচ্ছে 305 লিটারের জিডি কালার, এটা হচ্ছে 305 লিটার মিরর কালার, ঠিক আছে ভাই।
মিরর ভাইরাল, এই যে ভাইরালটা মিরর কালারটা। আচ্ছা আচ্ছা, জি,
আমার হাতে ব্যথা হয়ে যেতেছে কিন্তু গ্লাস কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এটা হচ্ছে 305 লিটারের মধ্যে, ভিতরটা একটু দেখে নিই। তো এটা অসাধারণ প্রাইসটা, মিররটা একটু 1000 টাকা দাম বেশি হয়, 1000 টাকার দাম বেশি হয়, 1000 টাকারও তো আবার 22% পার্সেন্টেজ আছে, তার মানে 800 টাকা দাম বেশি হবে।
ওকে, হুম হুম হুম, 800 টাকা বেশি, জি,
তারপর ডিসকাউন্ট দিয়ে আসবে 40,800 টাকা, 800 টাকা।
40,800 টাকা।
এরপরে আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, সলিড ভাই, আমি ভালো লাগার মতো একটা কালার ভাই।
ও, এই কালারটাও অনেক সুন্দর, মানে যারা লাক্সারি টাইপের কালার চান তারা কিন্তু এটা নিতে পারেন।
তো সহজে মিলানো যায় না, আপনার নিতে হলে দ্রুত ভিডিও দেখবেন, দ্রুত নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না।
তারপর বলবেন এখন তো এই 200, এটা হচ্ছে 262, এই 262 এই কালার আসতে পারে অথবা এই কালার আসতে পারে পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো দেখা যাচ্ছে দ্রুত পরে আইসে বসে ভাই আমার ওই ফ্রিজটাই লাগবে, ওই ফ্রিজটা লাগবে, ইম্পসিবল করা যায়।
আচ্ছা আচ্ছা,
তো 262 লিটার একটু দেখাই, এটা হচ্ছে লম্বা একটা ফ্রিজ, যাতে জায়গা রাখ, মানে যেখানে ফ্রিজটা রাখবেন জায়গা কম, হ্যাঁ চিকন, কিন্তু লাগবে বড় ফ্রিজ, তারা এটা নিতে পারবেন, ঠিক আছে।
অনেক লম্বা, একটু চিকন। জি, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এটা পর্যাপ্ত প্লেস রয়ে গেছে। 262 লিটার রেগুলার এমআরপি যদি বলি 44,700 টাকা, 44,700 টাকা, ডিসকাউন্ট প্রাইস তো থাকবে 34,850 টাকা।
হুম হুম, 34,850 টাকা ডিসকাউন্ট।
এরপরে দেখাবো আর একটা, কি বলবো ভাই, রাজকীয় একটা ফ্রিজ ভাই।
রাজকীয় কালার, রাজকীয় ফ্রিজ।
নিচে দেখেন তো, নিচে দেখাচ্ছেন ভাই, আমার পার্সোনালি পছন্দ এটা, আমার পার্সোনালি, ঠিক আছে।
ও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে 252 লিটারের মধ্যে একটা ফ্রিজ, 252, এটাও কিন্তু নিচে ডিপ ড্রয়ার সিস্টেম, 238 নিচে ডিপ হয়, 252 নিচে ডিপ হয়, অনেক প্লেস রয়ে গেছে, দেখছেন ভাই, অনেক গভীর, চারটা ড্রয়ার ইউজ করেছে।
হুম হুম, চারটা ডয়ার কিন্তু, এবং ডয়ারের মধ্যে বেশ স্পেস।
হ্যাঁ, তো 252 লিটারের রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে 44,400 টাকা, 44,400 টাকা, আর 22% ডিসকাউন্ট, ডিসকাউন্ট 34,600 টাকা।
34,600 টাকা। জি,
এরপর দেখাবো ভাই কচি কাঁচা, একদম কচি ফ্লাওয়ারটা কিন্তু একদম মনে হচ্ছে যে শীতের সকালে ফুটন্ত মানে মানে কলিটা বের হয় না ফুল, ওই রকম একদম শিশির ভেজা ফুল, যেটা একদম সকালে কুয়াশা ভেজা, এটা কিন্তু আপনার বাসায় নিয়ে যেতে পারবেন কুয়াশা ভেজা ফ্লাওয়ারটা।
এই যে দেখেন শিশির ভেজা ফুল। জি।
তো এটা হচ্ছে 222 লিটারের মধ্যে একটা ফ্রিজ, 222 লিটারের মধ্যে মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, রেগুলার এমআরপি 41,100 টাকা।
আচ্ছা আচ্ছা, 222 লিটার, মানে মিডিয়াম সাইজ আর কি,
এটা তো 22% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, স্কিপ করবেন না ভিডিওটা, ডাবল ডোরও আছে আমার কাছে, হ্যাঁ সবই আছে আমার কাছে, ঠিক আছে।
জি, ডাবল ডোরও আছে। হুম,
এরপরে দেখাবো আমি সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, বিশাল, মানে 6 ফুট একটা ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ দেখেন, এই ফ্রিজের মাথা আর ওই যে ওই আশেপাশে সবগুলো ফ্রিজের মাথা থেকে কিন্তু এটা অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, এটা হলো 6 ফুট, ঠিক আছে, 6 ফুট, ঠিক আছে।
জি, 6 ফুট। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডিপ লাগবে না, আলাদা কোনো ডিপ ফ্রিজ কেনার চিন্তাই করতে হবে না, অসাধারণ ফ্রিজটা, ঠিক আছে।
হুম হুম হুম,
খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। রেগুলার সাইজ যদি বলি, এটার সাইজ হচ্ছে 356 লিটার, আর রেগুলার প্রাইস যদি বলি 55,600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
55,600 টাকা তো নিচ্ছি না, 22% ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে আসবে 43,300 টাকা মাত্র।
এত কম প্রাইসে ভিশনের সবচেয়ে বড় ফ্রিজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ভিশনের এক্সক্লুসিভ শোরুমে।
আর এটা হচ্ছে মিরপুর শাখা, ঠিক আছে।
জি, মিরপুর শাখায়। জি,
এরপরে আমি একটা ফ্রিজ দেখাবো ডাবল ডোরের মধ্যে। ভাই ডাবল ডোরের চিন্তা কাস্টমার করে না কেন জানেন?
কেন ভাই?
ডাবল ডোরের চিন্তাটা মাথায় আনলে 1 লাখ টাকা মাথায় চিন্তা আসে, 1 লাখ টাকা মানে মিনিমামটা আমি বললাম 1 লাখ টাকা।
রাইট, লাখ টাকার উপরে
এরপরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ তো আছে, কিন্তু ভীষণ আরএফএল কোম্পানি বাজেটের একদম বাংলাদেশের কথা চিন্তা করে, দেশের জনসাধারণের কথা চিন্তা করে একদম বাজেট ফ্রেন্ডলি নিয়ে আসছে।
করে নিয়ে আসছে। জি,
এবং এছাড়া তো আমরা দিচ্ছি একদম ধামাকা যেটা, ঠিক আছে।
ধামাকা ডিসকাউন্ট,
আমরা তো সবসময় সকল মানে প্রোডাক্টসের উপরে পাইকারি সেল করে থাকি। ইনশাল্লাহ এটা একদম সাধ্যের মধ্যে পাবেন। এটা হচ্ছে টোটালি ডিপ অংশ, টোটালি ডিপ অংশ।
টোটালি ডিপ অংশ।
এখানে এগুলো কিন্তু গ্লাস টেম্পারিং গ্লাস দেওয়া আছে, এগুলো কিন্তু অ্যাডজাস্ট করা আছে, আপনি নেওয়ার পরে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এরপর এটা হচ্ছে টোটালি নর্মাল অংশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ডিপ নর্মাল দুই জায়গায় পকেট দেওয়া আছে। আর এই যে জাদুর বক্স তো আমি দেখিয়ে দিচ্ছি, জাদুর বক্স তো এটার বাইরে কিন্তু আবার এখানে টেম্পারেচার আপ ডাউন করতে পারবেন, টাচ সিস্টেম দেওয়া আছে, এখানে কিন্তু আবার ডিসপেন্সার দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, 5 স্টার এনার্জি রেটিং তো আমাদের প্রতিটা ফ্রিজে থাকবে।
আচ্ছা, মানে কন্ট্রোলিং ইউনিট দেওয়া আছে। জি, ডিসপেন্সার দেওয়া আছে। হুম হুম,
অসাধারণ ফ্রিজটা, এত বড় ফ্রিজ ভাই, 566 লিটার একটা ডাবল ডোর। বিদ্যুৎ বিল তো চিন্তা করলে 700 800 1000 টাকা এসে যাবে আপনার।
রাইট,
কিন্তু এই ডাবল ডোরে এত বড় একটা ফ্রিজে, বিগ সাইজ ফ্রিজে মাত্র 90 ওয়াট ইউজ করেছে, মাত্র 90 ওয়াট ইউজ করেছে, যেটা অবিশ্বাস্য।
90 ওয়াট মাত্র? কি বলেন ভাই, মানে একটা ফ্যানের ওয়ার্ডে কিন্তু 110 বেশি হয়ে যায়।
100 হয়ে যায় অবশ্যই।
জি,
আপনি সারা মাস ইউজ করলে সর্বোচ্চ আপনি 120-30 টাকা বিদ্যুৎ বিল। আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু অটো, অর্থাৎ যখন তার কুলিং প্রয়োজন হবে অটো স্টার্ট নেবে, কুলিং প্রয়োজন অটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই কারণে আরো বিদ্যুৎ বিল সাশ্রয় করে। এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু আলাদা কোনো স্টেবিলাইজার ইউজ করার প্রয়োজন নেই। সেখানে যাচ্ছে ওইটাই মানে কিনতে গেলেও 2-3 হাজার টাকা দাম পড়ে যেত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তো ডাবল ডোরে অসাধারণ ফ্রিজটা, প্রাইসটা তো বলছি না ভাই, <laughs> মাত্র 79,900 টাকা পেয়ে যাবেন।
কত ভাই? মানে একদমই মানে হাতের নাগালে প্রাইসটা কিন্তু চলে আসছে।
অবভিয়াসলি।
জি
তো এছাড়াও কিন্তু আমার এখানে ভরপুর ফ্রিজ তো আছে, হোম অ্যাপ্লায়েন্স যেটা চান নিতে পারবেন, টিভি যেটা নিতে চান একদম ফ্ল্যাট ডিসকাউন্ট তো থাকবে, ভাইরাল, ঠিক আছে। এটা কিন্তু এটা কি শুধু অনলাইন শোরুম না, এখানে মানে পাশাপাশি অফিসিয়াল শোরুম, এখান থেকে অফলাইনে সেল করা হয়, এখান থেকে পাইকারি সেল করা হয়।
জি,
বাংলাদেশের মধ্যে নাম্বার 1 মানে এই একটা শোরুম, ঠিক আছে।
মানে অনলাইনে জাস্ট আপনাদেরকে আমরা বলে দিচ্ছি যে এখানে এই অফারটা চলতেছে।
মানে জি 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 অবভিয়াসলি।
জি ওকে,
তো ভিডিওটা ইনশাল্লাহ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
অবশ্যই অবশ্যই যারা ফ্রিজ কিনতে চান।
এবং যারা যারা ফ্রিজ কিনতে চান তারা প্রয়োজনে যে ফ্রিজটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো ভিডিওটা শেষ করার পূর্বে আমার শোরুম লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি।
আচ্ছা
আমার শোরুম লোকেশন হচ্ছে Mirpur 11 Kalshi bus stop, Kalshi bus স্টপের একটু পূর্ব দিকে একদম মেন রোডে ভিশন অফিসিয়াল শোরুম। এছাড়া যারা চিনবেন না, নাম, লোকেশন, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলে পাঠিয়ে দিব, এসে নিয়ে যেতে চাচ্ছেন লোকেশন শেয়ার করে দেবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কথা হবে অন্য একটি ভিডিওতে।
ওকে,
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এই আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।